আবারও চলে আসলাম। এখন আজকের টপিক্সটা হচ্ছে মানুষ কেন কষ্ট পায়। তো আসলে কষ্ট মানুষ পায়, এর কারণটা হচ্ছে মানুষের কথাবার্তা, মানুষের আচার আচরণ, এটা থেকেও মানুষ কষ্ট পায়। এছাড়াও আপনজনদের কাছে মানুষ কষ্ট পায়, যেগুলো মানুষ মানে গ্রহণ করতে, অ্যাকসেপ্ট করতে পারে না, যেটাকে এক কথায় বলে আমরা যেটাকে গ্রহণ করতে পারি না। আর এছাড়াও কিছু কিছু ধরন আছে কষ্টের, যে আপনি আপনার কাজের থেকে তুলনামূলকভাবে বেশি কিছু আশা করলেও কষ্ট পেয়ে থাকেন। এভাবে মানুষ আসলে সাধারণত কষ্ট পায়। তো আমি একটা ছোট্ট জিনিস শেয়ার করব, জানি না আপনাদের কেমন লাগবে। তো আমার খুবই কষ্ট লেগেছিল, কষ্ট পেয়েছি আমি। তো সেই দিক থেকে আমি ছোট্ট একটা ব্যাপার আপনাদের সাথে শেয়ার করব। ওই দিন আমি উত্তরা জসীমউদ্দিন রোড থেকে অফিস শেষে বাসায় ফিরতেছিলাম। তো তখন দেখি কেএফসির সামনে বসে আছে, মানে সরি ঘুমিয়ে আছে দুইটা শিশু, ছোট বাচ্চা। তো সবাই উকি ঝুঁকি দিয়ে দেখতেছে বাচ্চা দুইটাকে। বাচ্চা দুইটা উকি ঝুঁকি দিয়ে সবাই দেখতেছে আর চলে যাইতেছে। বাচ্চা দুইটা তাদের মধ্যে তারা সুন্দর করে ঘুমায় আছে। তো আমিও যাচ্ছিলাম, আমি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম আসলে বিষয়টা, আর ভাবতেছিলাম যে একেবারে ছোট বাচ্চা, তাদের যদি মানে সাডেনলি কোনো পাড়া টাড়া লাগে বা কোনো চাপ খায়, তাহলে একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো এই কথাটা আমি ভাবতেছিলাম আর চিন্তা করতেছিলাম। কয়েক মিনিট এখানে স্তব্ধভাবে দাঁড়ায় ছিলাম। তো এটা হচ্ছে কয়েকদিন আগের ঘটনা, 2-3 দিন আগের ঘটনা। তো কিছুক্ষণ দাঁড়ায় থাকার পরে দেখি একটা মহিলা আরেকটা বাচ্চা কুলে করে নিয়ে আসলেন এবং শিশু দুইটার পাশে বসলেন, তাদেরকে উঠানোর চেষ্টা করতেছে। তো তারা বেঘোর ঘুমে আছে। তো আমি আস্তে আস্তে এগিয়ে গেলাম, অনেকক্ষণ তাকায় তাকায় দেখলাম। দেখার পরে অবশেষে আমি জিজ্ঞেস করলাম সেই বোনটাকে যে, আপা, এই বাচ্চাটা কি আপনার? বাচ্চা দুইটা কি আপনার? পরে সে বলতেছে, হ্যাঁ, এই বাচ্চা দুইটা হচ্ছে আমারই। কুলেরটা কই, এটাও আমার। তো আপনারা এইখানে? তখন বোনটা আমার কেঁদে দিয়ে বলতেছে যে আমাদের বাড়ি হচ্ছে টাঙ্গাইলে আমরা আমার হাজব্যান্ড কিছুদিন আগে টাঙ্গাইল থেকে আমাদেরকে টঙ্গীতে নিয়ে আসছে, একটা বাসা ভাড়া নিয়েছিল। তো আমার স্বামী হচ্ছে নেশায় আসক্ত। তো 2-3 দিন হলো আমাদেরকে ফেলে রেখে চলে গেছে, কোথায় গেছে জানি না। তো আমি বাচ্চা তিনটাকে নিয়ে ভিক্ষা করতে করতে টঙ্গী থেকে হেঁটে হেঁটে উত্তরাতে আসছি। তো কথাটা শোনার পরে আসলে আমার খুব খারাপ লাগছে, মানে কষ্ট লাগছে যে আসলে আমরা যে যার মানে পর্যায়ে আছি, তো এইগুলো যদি চিন্তা করি যে আলহামদুলিল্লাহ আমরা তো ভালোই আছি, তো যার বেশি আছে তার বেশি লাগবে। আমার নিড হলো আমি এর থেকে ভালো একটা পজিশনে যাব বা ভালো টাকা উপার্জন করব। তো প্রত্যেকটা মানুষের নিড থাকে। তো এদের দিকে তাকানোর পরে যখন এই কথাটা বলছে মহিলা, আমি আসলে নিজেকে মানে কি বলে মানে সান্ত্বনা দিব জানি না। আমারও তো মানে ফ্যামিলি আছে, ওদের কথা আমার মনে হয়ে গেল। যাই হোক, পরে মহিলাটাকে, এই বোনটাকে আমি 200 টাকা দেই, আমার কাছে তেমন কোনো টাকা ছিল না। বোনটা আবার একটা কথা বলল, তারা নাকি এই ভিক্ষা করার টাকা থেকে 100 টাকা হারিয়ে ফেলছে। তো আসলে জানি না আল্লাহ কখন কার পরীক্ষা কি পরীক্ষা নেয়, এটা আসলে বলা মুশকিল। তো এই এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম। তো কষ্ট পাওয়ার কিছু কিছু ধরন আছে, মানুষ কষ্ট পায়, একটা কথা ভুল বলে ফেললে সেই কথার কারণে কষ্ট পায়, পরিবারের কাছ থেকে কষ্ট পায়, প্রিয়জনদের কাছ থেকে কষ্ট পায়, এবং আপনার যে যোগ্যতা অনুসারে আপনি যদি আপনার মূল্যায়নটা ওইভাবে না পান তখন কষ্ট পায়। তো মানুষের কষ্টের আসলে শেষ নাই, বিভিন্ন রকম কষ্ট আছে। এই কষ্টগুলা নিয়ে একটা মানুষের জীবন। তো আশা করি আপনাদের মানে এই গল্পটা শেয়ার করলাম, কেমন লাগছে জানি না, আমার কাছে খুব কষ্টকর মনে হয়েছে। পারলে সবাই মানুষ মানুষ হয়ে মানুষকে সহযোগিতা করবেন, পাশে থাকবেন, এইভাবেই আর কি, আর কিছু বলার নাই। আর ভালো লাগলে নতুন ভিডিও, আরও ভিডিও দিব, উৎসাহিত করবেন, উৎসাহিত করলে আরও নতুন ভিডিও পাবেন। তো ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।